বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব হ্রস্ব উকার দিয়ে বাংলা শব্দ গঠন। প্রথমে আছে অনুরোধ। স্বরেয় দন্তন্য হ্রস্ব উকার র ওকার ধ অনুরোধ। পুকুর, প হ্রস্ব উকার ক হ্রস্ব উকার র পুকুর। সুন্দর, দন্তস্ব হ্রস্ব উকার দন্তন্বয় দয় র সুন্দর। অনুমতি, স্বরেয় দন্তন্য হ্রস্ব উকার ম ত হ্রস্বইকার অনুমতি। অনুভব, স্বরেয় দন্তন্য হ্রস্ব উকার ভ ব অনুভব। অনুসারে, স্বরেয় দন্তন্য হ্রস্ব উকার দন্তস্ব আকার র একার অনুসারে। অনুষ্ঠান, স্বরেয় দন্তন্য হ্রস্ব উকার মূর্ধন্যস্বয় ঠয় আকার দন্তন্য অনুষ্ঠান। অনুযায়ী, স্বরেয় দন্তন্য হ্রস্ব উকার অন্তস্থ জ আকার অন্তস্থ অ দীর্ঘইকার অনুযায়ী। সংযুক্ত, দন্তস্ব অনুস্বার অন্তস্থ জ হ্রস্ব উকার কয় তয় সংযুক্ত। পুলিশ, প হ্রস্ব উকার ল হ্রস্বইকার তালব্য স পুলিশ। পুরস্কার, প হ্রস্ব উকার র দন্তস্বয় কয় আকার র পুরস্কার। সুবিধা, দন্তস্ব হ্রস্ব উকার ব হ্রস্বইকার ধ আকার সুবিধা। অসুবিধা, স্বরেয় দন্তস্ব হ্রস্ব উকার ব হ্রস্বইকার ধ আকার অসুবিধা। সুযোগ, দন্তস্ব হ্রস্ব উকার অন্তস্থ জ ওকার গ সুযোগ। পুরাতন, প হ্রস্ব উকার র আকার ত দন্তন্য পুরাতন।
সুস্থ, দন্তস্ব হ্রস্বকার দন্তস্বয় থয় সুস্থ। পুণ্য, প হ্রস্বকার মূর্ধন্য ন জফলা পুণ্য। পুস্তক, প হ্রস্বকার দন্তস্বয় তয় ক পুস্তক। ধুলো, ধ হ্রস্বকার ল ওকার ধুলো। চুক্তি, চ হ্রস্বকার কয় তয় হ্রস্বইকার চুক্তি। মুক্তি, ম হ্রস্বকার কয় তয় হ্রস্বইকার মুক্তি। সুখ, দন্তস্ব হ্রস্বকার খ সুখ। মুখ, ম হ্রস্বকার খ মুখ। দুঃখ, দ হ্রস্বকার বিসর্গ খ দুঃখ। ফুল, ফ হ্রস্বকার ল ফুল। ভুল, ভ হ্রস্বকার ল ভুল। অনুশীলন, স্বরেয় দন্তন্য হ্রস্বকার তালব্য স দীর্ঘইকার ল দন্তন্য অনুশীলন। দুর্ঘটনা, ত হ্রস্বকার ঘয় রেফ ট দন্তন্য আকার দুর্ঘটনা। সুবিধাজনক, দন্তস্ব হ্রস্বকার ব হ্রস্বইকার ধ আকার বর্গীয় জ দন্তন্য ক সুবিধাজনক। অসুবিধাজনক, স্বরেয় দন্তস্ব হ্রস্বকার ব হ্রস্বইকার ধ আকার বর্গীয় জ দন্তন্য ক অসুবিধাজনক। পুনর্বাসন, প হ্রস্বকার দন্তন্য বয়রেফ আকার দন্তস্ব দন্তন্য পুনর্বাসন।
পুনর্মিলন প হ্রস্বকার দন্তন্য ময়রেফ হ্রস্বইকার ল দন্তন্য পুনর্মিলন। সুশৃঙ্খল দন্তস্ব হ্রস্বকার তালব্যস্য ঋকার ঙ খ ল সুশৃঙ্খল। দুর্নীতি দ হ্রস্বকার দন্তন্বয় রেফ দীর্ঘিকার ত হ্রস্বইকার দুর্নীতি। সুসংবাদ দন্তস্ব হ্রস্বকার দন্তস্ব অনুস্বার ব আকার দ সুসংবাদ। সুপরিকল্পিত দন্তস্ব হ্রস্বকার প র হ্রস্বইকার ক লয় পয় হ্রস্বইকার ত সুপরিকল্পিত। দুর্নীতিবাজ দ হ্রস্বকার দন্তন্বয় রেফ দীর্ঘিকার ত হ্রস্বইকার ব আকার বর্গীয় জ দুর্নীতিবাজ। অনুপ্রবেশ স্বরেয় দন্তন্য হ্রস্বকার প রফলা ব একার তালব্য স অনুপ্রবেশ। দুর্ভাগ্যজনক দ হ্রস্বকার ভয়রেফ আকার গ জফলা বর্গীয় জ দন্তন্য ক দুর্ভাগ্যজনক। পুনর্বিন্যাস প হ্রস্বকার দন্তন্য বয়রেফ হ্রস্বইকার দন্তন্য জফলা আকার দন্তস্ব পুনর্বিন্যাস। অনুপ্রেরণা স্বরেয় দন্তন্য হ্রস্বকার প রফলা একার র মূর্ধন্য ন আকার অনুপ্রেরণা। পুনর্মূল্যায়ন প হ্রস্বকার দন্তন্য ময়রেফ দীর্ঘকার ল জফলা আকার অন্তস্থ অ দন্তন্য পুনর্মূল্যায়ন।
পুনর্বিবেচনাধীন প হ্রস্বউকার দন্তন্য বয়রেফ হ্রস্বইকার ব একার চ দন্তন্য আকার ধ দীর্ঘইকার দন্তন্য পুনর্বিবেচনাধীন। অনুসন্ধানকারী স্বরেয় দন্তন্য হ্রস্বউকার দন্ত স স্বরেয় দন্তন্য হ্রস্বউকার দন্ত স দন্তন্বয় ধয় আকার দন্তন্য ক আকার র দীর্ঘইকার অনুসন্ধানকারী। অনুমোদনপত্র স্বরেয় দন্তন্য হ্রস্বউকার ম ওকার দ দন্তন্য প ত রফলা অনুমোদন পত্র। সুরক্ষা ব্যবস্থা দন্তস্ব হ্রস্বউকার র ক্ষীয় আকার ব জফলা ব দন্তস্বয় থয় আকার সুরক্ষা ব্যবস্থা। দুর্যোগ ব্যবস্থাপনা দ হ্রস্বউকার অন্তস্থ জয় রেফ ওকার গ ব জফলা ব দন্তস্বয় থয় আকার প দন্তন্য আকার দুর্যোগ ব্যবস্থাপনা। সুস্বাস্থ্যকর দন্তস্ব হ্রস্বউকার দন্তস্বয় বয় আকার দন্তস্বয় থয় জফলা ক র সুস্বাস্থ্যকর। অনুশাসন স্বরেয় দন্তন্য হ্রস্বউকার তালব্য স আকার দন্তস্ব দন্তন্য অনুশাসন। পুরস্কার প্রাপ্ত প হ্রস্বউকার র দন্তস্বয় কয় আকার র প রফলা আকার পয় তয় পুরস্কার প্রাপ্ত। সুদূর প্রসারী দন্তস্ব হ্রস্বউকার দ দীর্ঘউকার র প রফলা দন্তস্ব আকার র দীর্ঘইকার সুদূর প্রসারী।
দুর্বোধগম্য দ হ্রস্বকার বয়রেফ ওকার ধ গ ম জফলা দুর্বোধগম্য। সুবিন্যস্ত দন্তস্ব হ্রস্বকার ব হ্রস্বইকার দন্তন্য জফলা দন্তস্বয় তয় সুবিন্যস্ত। পুনর্জাগরণ প হ্রস্বকার দন্তন্য বর্গীয় জ রেফ আকার গ র মূর্ধন্য ন পুনর্জাগরণ। সুপরিচিত দন্তস্ব হ্রস্বকার প র হ্রস্বইকার চ হ্রস্বইকার ত সুপরিচিত। অনুবাদক স্বরেয় দন্তন্য হ্রস্বকার ব আকার দ ক অনুবাদক। পুনরাবৃত্তি প হ্রস্বকার দন্তন্য র আকার ব ঋকার তয় তয় হ্রস্বইকার পুনরাবৃত্তি। দুর্ভেদ্য দ হ্রস্বকার ভয়রেফ একার দ জফলা দুর্ভেদ্য। সুসংহত দন্তস্ব হ্রস্বকার দন্তস্ব অনুস্বার হ ত সুসংহত। দুর্গমতা দ হ্রস্বকার গয় রেফ ম ত আকার দুর্গমতা। কুল ক হ্রস্বকার ল কুল। যুক্ত অন্তস্থ জ হ্রস্বকার কয় তয় যুক্ত। বন্ধুরা, এই ছিল আজকে হ্রস্বকার দিয়ে বেশ কিছু শব্দ গঠন। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই নতুন কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।